আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাইতে নয়শো bike rider লাগবে, এই নিউজ আপনি দেখতে পাবেন সময় টিভি, এখন টিভি, সমকাল, বাংলাদেশ প্রতিদিন, ভোরের কাগজ সহ অসংখ্য পত্রিকায়। এবং দুবাই থেকে দুবাইয়ের আরটিএ কোম্পানির অথরিটি সরাসরি বাংলাদেশের মাননীয় মন্ত্রীর হাতে একটি ডিমান্ড দিয়েছেন। সেই ডিমান্ডটি হচ্ছে আমাদের ভিআইসি গ্লোবালের। এই দুবাইতে যে নয়শো bike rider লাগবে সেই ডিমান্ড পেয়েছি আমরা এবং অলরেডি আমরা ভিসা ইস্যু করে ফেলেছি। দেখেন আজকে এই যে সাত তারিখের অলরেডি ভিসা ইস্যু হয়ে গেছে, তেত্রিশটা ভিসা আমরা অলরেডি পেয়েছি। আপনারা অফিসে আসবেন, এসে অফিস ভিজিট করে এগুলো দেখুন এবং প্রয়োজনে আপনারা এই যাত্রীদের সাথে কথা বলুন এবং এই যাত্রীদের ডকুমেন্ট আছে, আপনারা অনলাইনে পাস এই ভিসাগুলো আপনারা অনলাইনে চেক করে যাচাই করে তারপরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো এইটা খুবই একটা ভালো চাকরি। এখানে গেলে ছাব্বিশশো দেড়হাম বেসিক স্যালারি পাবেন, যেটা আমাদের ডিমান্ডে আছে। ছাব্বিশশো দেড়হাম বেসিক স্যালারি মানে কিন্তু প্রায় নব্বই হাজার টাকার কাছে, অষ্টাশি হাজার টাকা বর্তমান দেড়হাম রেট অনুযায়ী আপনার বেসিক বেতন হবে। এবং আপনি ওভার টাইম করলে সাড়ে সাত দেড়হাম প্রতি ডেলিভারিতে আপনি ওভার টাইমের সুযোগ রয়েছে। যারা একটু ইংরেজি কম জানেন তাদের জন্য সাড়ে সাত দেড়হাম বেসিক বেতন রয়েছে। তো এইটা আসলে একটি আকর্ষণীয় জব এবং ভালো জব। ভালো জব না হলে কিন্তু এই চ্যানেলগুলো এই বিষয়টা নিয়ে নিউজ করতো না। তো আমরা আসলেও লাকি, কারণ হচ্ছে আমরা আপনাদেরকে দুবাইয়ের ভিসা যখন বন্ধ তখনও আমরা দুবাইয়ের সরকারি এই কোম্পানিতে আমরা ভিসা করে আসছি। এখনও কিন্তু দুবাইয়ের ভিসা বন্ধ, তারপরেও আমরা প্রতিনিয়ত ভিসা পাচ্ছি, কারণ এটা দুবাই সরকারের সরকারি ভিসা, সরকারি কোম্পানির ভিসা। বাংলাদেশের যেমন বিআরটিসি, দুবাইতে এমন দুবাই ট্যাক্সি কর্পোরেশন। তো এই দুবাই ট্যাক্সি কর্পোরেশনের bike rider পদে আমাদের কাছে অসংখ্য ভিসা রয়েছে, নয়শো ডিমান্ড দিয়েছে। আমাদের কাছে সরকারি যে ডিমান্ড সেগুলো আছে, আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনি আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন। আমরা গতকালকেও অনেক প্যাসেঞ্জারের ফ্লাইট দিয়েছি, প্রতিনিয়ত ফ্লাইট হয়। আমাদের ফেসবুক পেজে সার্চ করলে পাবেন, আমাদের ইউটিউবে ভিজিট করলে পাবেন যে আমরা কত মানুষের এই কোম্পানিতে ফ্লাইট দিচ্ছি এবং তারা সবাই ভালো আছে এবং সবাই এক লাখ টাকার উপরে ইনকাম করছে। তো আপনিও যদি এই কাজের উপরে ইন্টারেস্টেড হয়ে থাকেন, এই কাজে যেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম সময়ে আপনাদেরকে ভিসা দিয়ে দিব। আগে কিন্তু আমরা এক মাসের মধ্যে আপনাদেরকে ভিসা দিয়েছিলাম এবং মাঝখানে স্টিকার ভিসা চালু হয়েছিল, তখন একটু সময় বেশি লাগছিল। এখন আবার নতুন করে এই ভিসা হচ্ছে। এখনও আমরা সেই কম সময়ের মধ্যে আপনাদেরকে ভিসা ডেলিভারি দিব। আপনারা ভিসা করে এবং তারপরে যদি যাদের টাকা পয়সার প্রবলেম তারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে এই কোম্পানিতে যেতে পারেন। এইটা আসলে এত ভালো কোম্পানি, আমি নিজে মুখে বলবো না, আপনি যে পত্রিকাগুলোর নাম বললাম, চ্যানেলগুলোর নাম বললাম, সেই চ্যানেলের নিউজগুলো দেখবেন, সেখানেও তারা উল্লেখ করে দিয়েছে কত টাকা বেতন দিবে। আর আমি বললাম যে ছবি দিয়ে দিচ্ছি, দেখেন যে যেখানে মাননীয় মন্ত্রী নিজে হাতে ডিমান্ডটি গ্রহণ করছেন সেইখানে স্যালারি তো এ আগে থেকে এইটা ছিল এবং এখনও এইটা কমার কোনো সুযোগ নেই। আগে একটা সিস্টেম ছিল হচ্ছে শুধু কমিশন, এখন চালু হয়েছে স্যালারি প্লাস কমিশন। তো যারা এডুকেটেড পারসন রয়েছেন, শিক্ষিত রয়েছেন, যাদের বয়স একুশ থেকে পঞ্চাশ বছর, তারা চাইলে ফুড ডেলিভারি বাইক রাইডারের জবে যেতে পারেন। আমাদের কাছে আরও একটি ভিসা রয়েছে, সেটা হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। সেখানে যত ইনকাম করবেন তার থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত আপনি কমিশন পাবেন। সেখানেও এক থেকে দেড় লাখ টাকা আর্নিংয়ের সুযোগ রয়েছে। তো আর কথা বাড়াবো না, আপনি যেতে আগ্রহী হলে নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। দেখেন আমাদের, আমি স্ক্রিনে দিয়ে দিব যে অনেক, তো আমি ইয়ে করে দিতে পারছি না, প্রচুর ভিসা। এ আমাদের এই দুই দিন আগে অনেক ভিসা এসেছে, প্রায় ছত্রিশটা মতো ভিসা আমরা পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমাদের অফিসে। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.